সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
ঘিয়ের সাথে কি মিশিয়ে লাগালে গাল ফাটা দূর হয়? এ মধু, বি ভেসলিন, সি সর্ষের তেল, নাকি ডি মাখন? সঠিক উত্তর এ মধু। শীতে কোন ধরনের লিপস্টিক ব্যবহার করা ভালো? A matte, B liquid, C glossy, নাকি ডি নুড? সঠিক উত্তর সি গ্লজি। জিভে ঘা হলে কি লাগালে দ্রুত কমে যায়? এ পেঁপের কষ, বি মধু, সি হলুদ, নাকি ডি কাঁঠালের রস? সঠিক উত্তর বি মধু।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি করা উচিত? এ দাঁড়িয়ে পড়া, বি জল পান করা, সি বসে পড়া, নাকি ডি দৌড়ানো? সঠিক উত্তর সি বসে পড়া। কোন খাবার শরীরের 206টি হাড়ের ক্যালসিয়াম পূরণ করে? এ মসুর ডাল, বি করলার বীজ, সি সাবুদানা, নাকি ডি তিলের বীজ? সঠিক উত্তর ডি তিলের বীজ। পঙ্গপাল নিয়ন্ত্রণ করতে আফগানিস্তানকে 40,000 লিটার ম্যালাথিয়ন প্রদান করল কোন দেশ? এ চীন, বি আমেরিকা, সি রাশিয়া, নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। নিউগিনি দ্বীপটি কোন মহাসাগরের বুকে অবস্থিত? এ ভারত মহাসাগর, বি প্রশান্ত মহাসাগর, সি কুমেরু মহাসাগর, নাকি ডি সুমেরু মহাসাগর? সঠিক উত্তর বি প্রশান্ত মহাসাগর। সরল অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? A Robert Hooke, B Leeuwenhoek, C Galileo, নাকি ডি টরিসেলি? সঠিক উত্তর সি গ্যালিলিও। নীল লিটমাসকে লাল করতে গেলে কোন দ্রবণে রাখতে হবে? এ লবণ, বি অ্যাসিড, সি পারদ, নাকি ডি ক্ষার?
সঠিক উত্তর বি অ্যাসিড। কোন সামুদ্রিক প্রাণীর দেহে জল সংবহনতন্ত্র থাকে? A dolphin, B octopus, C তারা মাছ, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি তারা মাছ।